হ্যাঁ, আমি একটা গাড়ি কিনে দিতে গেছি, দিয়েছে পালসার গাড়ি। আমার সাথে মানায়? আমার সাথে মানাবে মানে R15, দিয়েছে পালসার গাড়ি দিয়ে। আমি হলাম বড় লোকের ছেলে, আমার সাথে মানাবে R15, তারা কিনে দিয়েছে পালসার গাড়ি, এ মানায় আমার সাথে? হ্যাঁ, আমার বাপ থেকে 7 বছর ধরে বিদেশ, কি করেছে কি? হ্যাঁ, একটা আছে ভালো গাড়ি কিনে দিতে পারে না, বন্ধুদের সাথে ঘুরতে যাবো টাকা দিতে পারে না, তারা 5000 টাকা, 2000 টাকা দিচ্ছে, 2000 টাকা ঘোরা হয়? হ্যাঁ, একটা আইফোন কিনে দাও, আইফোনও কিনে দিচ্ছে না। এরম ভাবে আমার দরকার নেই, কিনে দিয়েছে একটা বাটন ফোন, বাটন ফোন মাইসে চালায় এই যুগে? হ্যাঁ, আমার টাকা পয়সা আমি জোগাড় করে নিতে পারবা না, তোমাদের মতো মা বাপের আমার দরকার নেই। হ্যাঁ, কি কইলে, কি কইলে, কি কইলে তুমি? হ্যাঁ, আবার কি করছো? সমস্যা কি? তুমি শুধু আমার সাথে এরকম করো কেন? তুমি আমার সাথে
দাঁড়া, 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 কি হলো, কি হলো, কি হলো, কি হলো? চল, চল, যাচ্ছিস, চল, যাচ্ছিস, চল, গন্ডগোল বাদ দে। চল। এই থাকেন, আমরা ঘুরতে যাচ্ছি।
শুধু আমার সাথে এই কর।
আরে বাদ দে, মা বাবা, আমরা শুনেছি, আমরা দাঁড়াইছিলাম। আমরা শুনেছি, থাকেন আন্টি, কিছু মনে কিছু নিয়েন না, থাকেন, আমরা ঘুরে আসি। দোয়া করেন আমাদের জন্য, ঘুরতে যাচ্ছি। দোস্ত, যে গাড়ি আমার কাছে, আমি চালাই, তুই গন্ডগোল করে দিস, মাথা মাথা গরম, পরে মেরে দিবি নি। ও, পিছনে ভাই, তুই আবার সামনেতে নিয়ে চল।
নেই, চালা।
রিফাত আর শাহবাজ আসতে বললাম, তো এখনো এসলো না।
আমি তো কল দিছি, ওরা তো এখন আসার সময় হয়ে গেছে, কিন্তু এখন ওরা আসেনি। আসতে মনে হয় রাস্তায় সমস্যা হয়েছে, হয়তো বা আসবে ইনশাল্লাহ। কি রে, আমরা এতক্ষণ ধরে বসে আছি, তোদের এখন আসার সময় হলো?
আরে আসবে তো বেটা, তুই কত ধরে 20 মিনিট লাগবে।
কতক্ষণ লাগে? আমরা আধা ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ, বয়, বয়। বুঝছি, কালকে যে বিষয়টা, এটা আমার ভালো লাগছে না।
আমার তো ভালো লাগছে না, বাড়ির সমস্যা করতে হয়েছে, বাড়ি ঝামেলা করছে, বাড়ি এভাবে রাগারাগি করছে, কেমন একটা দেখা যায়, পাড়ার মানুষ কি বলবে?
বাড়ি সব রাগারাগি করতে হয় না।
এখন আমি ওই করলাম যে দোস্ত, বুঝলাম, কিন্তু আরেকবার বোঝাতে হবে।
এখন বুঝাও দেখো কি বলে, ওর মন যেটা চাবে সেটাই তো করবে, আমরা বারবার বুঝাইতে হবে আমাদের।
দোস্ত, কস্তি শোন, আজকে আমি একটা কথা বলি তোর কাছে, যে কখনো কোনো সময় যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করবি না, কোনো সময় মা বাবার সাথে খারাপ ব্যবহার করবি না। এখন তুই আজকে দেখ, তোর জায়গা থেকে আর আমার জায়গা থেকে চিন্তা কর, তোর একটা গাড়ি আছে, বাড়ি আছে, মোবাইল আছে। তুই যখন ছোট ছিলি তখন তুই ছেঁড়া প্যান্ট, গেঞ্জি, জুতো পরে ঘুরে বেড়াতিস। আজকে তোর আব্বা বিদেশ গেছে, অনেক টাকা পয়সার মালিক হয়েছে, তোর গাড়ি কিনে দিয়েছে, বাড়ি করে দিয়েছে। হ্যাঁ, তোর স্বপ্ন ছিল একটা R15 কেনার, কিন্তু হয়নি, পালসার কিনেছিস। তোর স্বপ্ন ছিল একটা আইফোন কেনার, কিন্তু হয়নি, তোর রেডমি ফোন কিনে দিয়েছে। তোর স্বপ্ন ছিল তিনতলা বাড়ি করবি, দুইতলা বাড়ি করেছিস। দেখ, তোর সব স্বপ্নই পূরণ হচ্ছে ভাই, কিন্তু এই যে বাবা মায়ের সাথে কষ্ট, মা বাবার কষ্ট দিস, বাবার সাথে খারাপ ব্যবহার করিস, এটা কিন্তু খুব খারাপ।
শোন, রিফাত কিন্তু তোকে ঠিক বলেছে।
তুই কোন জায়গায়, তোর বাপ কোন জায়গায়? তুই রয়েছিস বাংলাদেশে, তোর বাপ কিন্তু বিদেশে রয়েছে পরিবার ছাড়া। তুই কিন্তু পরিবারের ভিতরে রয়েছিস। তোর বাপ হচ্ছে লোহার বিছানায় ঘুমাচ্ছে, আর তুই নরম তুল তুলে বিছানায় ঘুমাচ্ছিস। বিষয়টা একবার দেখিস, বাপের হোটেলে খাচ্ছিস, যাচ্ছিস ঘুমাচ্ছিস, বাপের হোটেল থেকে একবার বের হ, বিষয়টা কিন্তু বুঝতে পারবি কিরকম।
শোন দোস্ত, তোর বাপ এমনও দিন আছে যে খায় না, তোর বাপ এমনও দিন আছে যে না খেয়ে কাজে চলে যায়, 24 ঘন্টা ডিউটি করে। আরো ওখানে কি নিয়ম যে যদি ওভার টাইম করা হয় তাহলে কি বেতন বেশি দেয়, তোর বাপ সে ওভার টাইমও করে। দেখ দোস্ত, তোর বাপ তোর জন্য কত কষ্ট করছে, এখন তুই যদি তোর বাপের আর তোর মা যদি গালাগালি দিস বা তাদের সাথে খারাপ ব্যবহার করিস, তাহলে ভাই জীবনে খুব পস্তাবি। দেখ, আমি তো মাদ্রাসা লাইনে পড়েছি, আমি জানি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো, খারাপ ব্যবহার করিও না। দেখ দোস্ত, আমি তোর বুঝই, আর জীবনে যাই করিস তাই করিস না কেন, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করিস না, ভালো ব্যবহার কর। তাহলে জীবনে জীবনে তুই কিছু একটা করতে পারবি। যদি তোর সফলতা অর্জন করতে হয়, একদিন শোন তুই বিপদে পড়বি, আমি থাকবো না, রোমিও থাকবে না, তোর মা বাপ তোর পাশে দাঁড়াবে। ভাই যা, তুই এখনো সময় আছে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করিস না, মা বাবার কাছে মাপ চা। মা বাপ এত নরম মনের মানুষ, তুই মাপ চাওয়ার সাথে সাথে মাফ করে দেবে। আর যদি তুই দুনিয়া থেকে মাপ না চেয়ে যাস, তাহলে কাল কিয়ামতের মাঠে তোর ভয়াবহ আযাবের সম্মুখীন হতে হবে।
তাহলে তোরা এখানে থাক, আমি আমার মার কাছ থেকে মাপ চেয়ে আসি।
আচ্ছা তাহলে যা, তাড়াতাড়ি আসবি, আমরা এখানে বসছি। যাক, সামনেটা বুঝেছে। দোস্ত, আমাদের সবারই উচিত যে মা বাবার সাথে খারাপ ব্যবহার না করা, ভালো ব্যবহার করা। আর আমাদের সবার উচিত যে দেখ, আমরা তো বাবার সাথে মাঝে মাঝে খারাপ ব্যবহার করি, ওরা তো বুঝলাম, আমাদের নিজেদের ভিতরে বুঝ আনতে হবে এবং মা বাবার সাথে খারাপ ব্যবহার করা বাদ দিতে হবে। হ্যাঁ দোস্ত।
আচ্ছা আমি সবই তো বুঝলাম, কিন্তু তুই ব্যবসাটা করছিস, ওই ব্যবসাটা কি
এরপরে আমার পরিকল্পনা হচ্ছে, আমি ভালো লিখতে পারি, ভালো কাহিনী বানাতে পারি, তো আমি আবার একটা বই লিখবো। সে বইয়ের নাম দেবো কি জানিস?
কি নাম?
সে বইয়ের নাম দেবো সন্ত্রাস ধরার গর্জন।
আচ্ছা, নামটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপরে আমাদের ইউটিউবে ম্যান চ্যানেলে একটি ভিডিও আসছে, ভিডিওর নাম সন্ত্রাস ধরার গর্জন। খুব সুন্দর এবং আপনাদের মনোফুল্ল, আপনারা এই ভিডিও দেখে আনন্দ পাবেন। তো আপনারা আমাদের আজকে এই ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করুন এবং আমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ফটাফট লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করুন, আর আমাদের পাশে থাকুন সর্বদা সবসময়।